আচ্ছা বলেন তো ছেলে যদি বাবার কথা না মানে ছেলে কি হয় হয় ছেলে যদি বাবার কথা না মানে ছেলে কি হয় কিন্তু ছেলে যদি বাবাকে অস্বীকার করে কি কথা না না মানলে হয় যদি অস্বীকার করে অবৈধ হয় কথা ঠিক না এবার মনে করেন আমল যদি না করে সে ব্যক্তি ফাঁসে কয় নামাজ না পড়লে রোজা না রাখলে পর্দা না করলে মদ পান করলে এগুলি সব ফাসেক যদি কেউ আমল না করে সে কিন্তু কেউ যদি বলে নামাজ লাগে না এই কথা বলে না রোজা লাগে না পর্দা লাগে না মদ জায়েজ খবরদার বাবা খবরদার নামাজ পড়ো না নফসে শয়তানের ঢোকায় নাই পড়তে পারো আল্লাহ কবুল করলে একদিন একদিন পড়বা রোজা না গুনা এবং শয়তানের ধোকায় আশা করা যে আল্লাহ কবুল করলে একদিন পূর্বা। মদ পান করো আল্লাহ কবুল করলে একদিন একদিন খবরদার হালাল মনে করব না খবরদার হালাল মনে করবো হালাল মনে করো বেইমান হয়ে যাব নামাজ পড়ানো বেশ ভালো কথা আল্লাহ কবুল করলে একদিন না একদিন পড়বা কিন্তু এই কথা বলিবার নামাজ লাগে না ভেজাল হয়ে যাবে বেইমান হয়ে যাবা কোরআনে আয়াত মারো না মানতে পারতেছ না ফাসেক কিন্তু খবরদার এই কথা বলবা না লাগে না কি হয়ে যাবে বেইমান হয়ে যাবে কি ফয়সালা হয়ে যাবে জাহান নামের ফয়সালা হয়ে যাবে চোখের পশম বলবে মালা তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে আল্লাহ বলবেন আমার নবী যা বলছে সবই সত্য বলছে মিথ্যা বলার তো প্রশ্নই হতে পারে না চোখের পশম বলবে মাওলা হে তোমার নবীর ঘোষণা মান বাকা মিন খসিয়াতিল্লাই হার্লা তিলকাল আইন না যেই ব্যক্তি তোমার ভয়ে জাহান ভয়ে চোখের পানি ফালাইবে এক ফোঁটা চোখের পানি বের করবে তোমার নবীর ঘোষণা তার উপরে জাহান নামার হারাম হয়ে যাবে আমি চোখের পশম সাক্ষী দিতে আসি তোমার এই বন্দা তোমার ভয় বহুত কান্না কানছে তাহলে তুমি তাকে কিভাবে জাহান নামের ফয়সালা দিলা অমনি আল্লাহ জিব্রাইল কেউ জিব্রাইল গোটা কিয়ামতের ময়নার মানুষকে এলান করিয়া দাও জানায়া দাও অমুকের ছেলে অমুককে আল্লাহ রব্বুল আলমী শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষীর কারণে তাকে মাফ করে দিস বুঝাতে পারিনি বোখারির মধ্যে রবায়ত আসছে ديل كراوايات بقاري مدة ان لله ملائكة ياتوفنا في الترك يلتمسنا على زك فاذا وجدوا قوم يسقوا الله تعالى تنادوا حلوم الى هاجتكم فا يحبونهم السماء الدنيا فيسألهم يسالهم ربهم جل وعلا وعلمهم ما يقولوا عبادي تقولوا يسبحونك ويكبرونك ويحمدونك ويمجدونك এরকম বিভিন্ন প্রশ্ন জবাব দেওয়ার পরে আল্লাহ সিদ্ধান্ত দেন উশিদুকুম anni kad ghafaratulahum এ ফেরেশতারা শাকীতাক গোটা মজলিসের বানদাদের গুনাহাতামই সব maaf করে দিছ ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাহু ফীহিম এক ফেরেস্তা বলছে মাওলা হে সবাইকে মাফ করিও না এই মাজলিশ মধ্যে ভেজাল আস ওই যে কেউ আসছে মাইক চালাবার জন্য কেউ আসছে লাইট জ্বালাবার জন্য ওই পিছনে কিছু মানুষ দেখা যায় আসছে সমালোচনা করার জন্য কেউ আসছে কাউকে খোঁজার জন্য তুমি সবাইকে মাফ করলা কেন যারা জিকিরাজকার করছে তোমার কাছে জান্নাত চাইছে জাহান্নাম থেকে পানা চাইছে তুমি তাদেরকে মাফ করো ফিম ফলান লাইসা লে মিন হুম এই মাজলিসের মধ্যে এমনও কিছু লোক আছে এই গুণে গুণান্বিত না তাদেরকে মাফ করলা কেন আল্লাহ কি জবাব দিলেন হোমুল জুলাসা উল্লা ইয়াশ কা এই মাজলিশে কে কোন কারণে ঢুকছে জানার বিষয় নয় যারা ঢুকছে সব মাফ হয়ে গেছে কেমন মনে করেন মাজলিসের অবস্থা

আল্লাহ ফাক তোমাদের গুণা কথা মাফ করে দিস শুধু মাফ করছে তাই নয় তোমাদের সমস্ত গুণাকে আল্লাহ নেখের নেকের দ্বারা পরিবর্তন করে দিস অনেক গুরুত্বপূর্ণ এই যে একবার সুবান আল্লাহ পড়ছেন সাথে সাথে আমল নামে এক হাজার নেকি লেখা হয়ে গেছে এক হাজার গুনা জুড়ে গেছে কাজে আল্লাহ এখান থেকে গুনাহ মাফ করাইয়া যেন আমাদের সবাইকে বিদায় দেন আল্লাহ আমিন

আমার বয়ানে ফায়দা হবে যার মধ্যে ইমার আছে জোরে বলেন কি আছে আমার ঔষধ ওই রুগীরই রোগ সারবে যার মধ্যে রুহু আস যেই শরীরের মধ্যে রুহু নাই আমার ঔষধে তার রোগ সারবে না আমার বয়ান ওই ব্যক্তিকেই ফায়দা দিবে যার মধ্যে কি আছে না ভাই আপনাদের বয়ান ঠিক খেয়াল আগেই বুঝছি খেয়াল আমার বয়ান ওই কি ফায়দা দিবে যার মধ্যে কি আছে জোরে বলেন ইমান কি জিনিস ইমান কাকে বলা হয় ইমানের আলামত কি একটু বলবো নাকি ভাই অন্তরে বিশ্বাস কথা না বলি একেবারে চুপচাপ সবাই বসে বলি বসেন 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 সবাই বসেন বসেন বসতে বসতে বিশ্বাস এক ধরনের শিকার ভিন্ন ধরনের ইমান নেই শিকার এক ধরনের বিশ্বাস ভিন্ন ধরনের ইমান বিশ্বাস ও শিকারের সাথে কাজের মিল নাই বেজালাস তিনজন ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলী ইমাম শাহজুর রহমাতুল্লাহ আলাই ইমাম আহমদ হাম্বুল রহমতুল্লাহ আলী তিন ইমাম বলেন তিনটা রোকন মুখে স্বীকার করা রোকন অন্তরে বিশ্বাস করা বিশ্বাস ও শিকার অনুযায়ী কাজ করার নামও রোকন রকম মানে ভিত্তি একটা নাই কারবার শেষ বুঝাতে পারি ইমাম আজম আবু হানিবুর রহমতুল্লাহ আলি বলেন দুইটা রোকন একটা শর্ত অন্তরে বিশ্বাস মুখে শিকার ভিত্তি আর শিকার অনুযায়ী কাজ এটা শর্ত বলা হয় আমি বললাম যদি কেউ স্টেজ আসেন তাকে টাকা দেব টাকা পাওয়া এবং না পাওয়ার শর্তটা কি যারা আসবে যারা আসবে না না আসলে হুকুমও পাওয়া যায় না ব্যাখ্যাটা বুঝাতে পারছি অন্তরে বিশ্বাস অনুযায়ী এর জন্য বলছি বয়ান মনে রাখবেন আগে নালে বয়ান বুঝবেন না অন্তরে বিশ্বাস অনুযায়ী বিশ্বাস ও শিকার অনুযায়ী এর নাম কি এবার বলো তো নামাজ কি কথা বলেন না সবাই বিশ্বাস করছেন স্বীকার করছেন যারা নামাজ পড়েন না ভেজাল আছে নাকি রোজা কি বিশ্বাস করছেন স্বীকার করছেন যারা রাখেন না ভেজাল আছে পর্দা কি বিশ্বাস করছেন স্বীকার করছেন যারা করেন না কোরআন কার কিতাব তিরিশ পড়া সামনে কয়েক এক পড়া সব আয়াত না কিছু আয়াত কেউ যদি মনে করে সব আয়াত মানি ছোট্ট একটা আয়াত আমার কাছে ভালো লাগে না কত আয়াত ছোট্ট একটা আয়াত আমার কাছে ভালো লাগে না পছন্দ হয় না আমার পারিপার্শ্বিকতায় এই আয়াত মানায় না আমার সংগঠন গ্রহণ করে না আব্বু পছন্দ করে না আম্বু পছন্দ করে না ব্যবসার সাথে সাংঘষিক এলাকার সাথে সাংঘষিক বিদায় আমি ছোট্ট একটা আয়াত মানতে পারতেছি না কয়টা আয়াত আমার ইমান ঠিক আছে না আলহামদুলিল্লাহ কি বলে আ আমি কিন্তু নামাজ পড়ি রোজা রাখি পর্দা করি তাহাজুত পড়ি জিকি রাজকার সব ঠিক কিন্তু ছোট্ট একটা আয়াত এটা চলে না ভেজাল নাই মে ইমান নাই নামাজ না পড়লে বলছে ভেজাল কিন্তু কেউ যদি কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করে খারাপ মনে করে অসম অপছন্দ করে যেরকম টায়ারের ভিতরে টিউব টিউবের মধ্যে বাতাস কোনো এক জায়গা থেকে ছোট্ট একটা ছিদ্র হইলে এক সময় যেমন বাতাস বলতে কিচ্ছু নাই ঠিক ইমানের এই টিউবের মধ্যে কোনো এক জায়গায় সিদ্ধ হইলে তখন ইমান বলতে কিছু নেই বুঝাতে পারছি আচ্ছা বলেন তো ছেলে যদি বাবার কথা না মানে ছেলে কি হয় বেয়াদ হয় ছেলে যদি বাবার কথা না মানে ছেলে কি হয় কিন্তু ছেলে যদি বাবাকে অস্বীকার করে কি কথা কয় না না মানলে হয় বেয়াদ দোষ যদি অস্বীকার করে অবৈধ জারোজ হয় কথা ঠিক না এবার মনে করেন আমল যদি না করে সে ব্যক্তি ফাঁসে কয় নামাজ না পড়লে রোজা না রাখলে পর্দা না করলে মদ পান করলে এগুলি সব ফাঁসে যদি কেউ আমল না করে সে ফাঁসে কিন্তু কেউ যদি বলে নামাজ লাগে না কথা বলে না রোজা লাগে না পর্দা লাগে না খবরদার বাবা খবরদার নামাজ পড়ো না শয়তানের ঢোকায় নাই পড়তে পারো আল্লাহ কবুল করলে একদিন একদিন পড়বা রোজা রাখো না গুনা আশা করা যে আল্লাহ কবুল করলে একদিন একদিন পড়বা মদ পান করো আল্লাহ কবুল করলে একদিন সারবা কিন্তু খবরদার হালাল মনে করব না খবরদার হালাল মনে করবো হালাল মনে করো বেইমান হয়ে যাবা নামাজ না বেশ ভালো কথা আল্লাহ কবুল করলে একদিন না একদিন পড়বা কিন্তু এই কথা বলিওরা নামাজ লাগে না ভেজাল হয়ে যাবে বেঈমান হয়ে যাবা। ঠিক আয়াত মারো না মানতে পড়তেছো না ফাসেক কিন্তু খবরদার এই কথা বলবা না লাগে না কি হয়ে যাবে বেঈমান হয়ে যাব এবার শুনতো একটু পরীক্ষা নেই আপনাদের খারাপ লাগতেছে বুঝুন নাকি আচ্ছা ইন ইল হুকম ইল্লা লিল আয়াত কার

আমার উপর রাগটা করছেন নাকি না আমার কিছু না আমি তো আল্লাহর কথা শুনাই দিছি আমি আগে বলছি বয়ানগুলি মোহাম্মদের জন্য যারা বেইমান এই বয়ান তাদের জন্য না আপনি তো মোহাম্মদ না কাছে আপনার কাছে খারাপ লাগতেই পারে হুকমা হুক মহিল্লা আইন একমাত্র কার আমরা বলছেন না ডেমোক্রেসি আইন ডেমোক্রেসি গণতন্ত্র আল্লাহ বলছে আল্লাহ তন্ত্র ইসলাম তন্ত্র গণতন্ত্র ভেজাল আছে কি নেই আপনার আল্লাহ বলছে ইন্নার দিন ইসলাম আপনার না আমি ধর্ম নিরপেক্ষ কত মানুষের ইমান নাই কত মানুষ যে বেইমান হয়ে গেছে আল্লাহ তুমি মাফ করে দাও আমার বাবাদেরকে মাফ করে দাও আল্লাহ আমার মাদেরকে কবুল করে নাও মনে অনেক কষ্ট শত্রু মনে করিয়া না বাবা আমরা আপনাদের শত্রু না কোন শত্রু না বন্ধু নবী বেঈমানদের মধ্যে দিনের দাওয়াত দিদিকে শত্রু হয়ে গেছেন। আমার নবীকে পাগল বলছে মাজন বলছে লোবি বলছে মৃত্যু বলছে এমন কোনো কষ্ট নাই যে কষ্ট আমার নবীকে দেয় নাই তার দোষটা কি ছিল উনুল আইল্লাহ নাই এক গোটা দুনিয়ার মানুষ আইলাহালিলাল্লাহ পর কামিয়াব হয়ে যাবা সফল কাম হয়ে যাবা না দৈমানরা সহ্য করতে পারেনি আজকে আমরা দাওয়াত দেই বেইমানরা সহ্য করতে পারে ইমানকে মজবুত করেনি আমি আগেই বলছি এক সময় ষোলো ছিলাম আজকে দুই হাজার পঁচিশ সন বহুত মানুষ দুনিয়াতে নেয় দুনিয়া থাকার জায়গা কথা কয় না এখানে যারা আছি যত মানুষ আমার বয়ান শুনতেছেন যদি ব্যতিক্রম না ঘটে আগামী পঞ্চাশ একশো বছর পরে আগামী পঞ্চাশ একশো বছর এই যে বাচ্চা যা কিছু দেখেন আগামী একশো বছর পরে এই লোকগুলি একটাও না মধ্যে একজন লোক না গাছের মধ্যে পাতা ভরা কি গাছে পাতা কথা বলেন না কেন এই পাতাগুলি কি নতুন না পুরান সব নতুন পুরান পাতা ঝরে গেছে নতুন পাতা আসছে আবার সেটা ঝরছে আবার আপনি ভাবতেছেন যে গাছ ভরপুর না পুরাণগুলি সব ঝরে গেছে নতুন দ্বারা ভরপুর হয়ে গেছে আজকে ওই জমিন ভরপুর এই সামালপুরের আজকে সরিষা পাড়িয়ার এই মাঠ ভরপুর কিন্তু দেখেন এই মাঠের মধ্যে একদিন যারা ছিল তারা এখন আর নেই নতুন মানুষের দ্বারা ভরপুর হয়ে গেছে আবার এই মানুষগুলি পুরাণ হয়ে যাবে নতুন মানুষের আবার কি হয়ে যাবে আহ কোন আফসুস ছিল না যদি এই দুনিয়া শেষ হয়ে যায় তো কোন আফসুস ছিল না কোন একদিন জঙ্গলে গেলেন দেখেন একটা গাছের নিচে গরু শোয়া তিনি গরুর পিঠে হাত দিচ্ছেন কারণ গরু তুই না আমার সে কত ভালো তুই ইচ্ছা মতো হাঁটো ইচ্ছা মতো চলো ইচ্ছা মতো খাও ইচ্ছা মতো শোয়া থাকো

আল্লাহ কিয়ামতের ময়দানে ইনসাফ এর এটা একটা মিজান পাল্লা স্থাপন করবেন কিসের ইনসাফ ন্যায় জুলুম হবে না লাইলা কি বলছেন ন্যায়ের যেই মিজানের পাল্লায় কোনো জুলুম হবে না কোনো জুলুম হবে না সেখানে কি হবে ইমাম বোখারি বলেন বনি আদমের সমস্ত কথা এবং কাজ বনি আদমের সমস্ত কথা এবং কাজ সেখানে কি করা হবে ওজন করা হবে আচ্ছা যুবক বাবা বলেন তো বনিয়াদ প্রত্যেকটা কথা এবং কাজ কোন সময়ের কথা এবং কাজ ওজন করা হবে কবের কবের গত বছরের তার আগের বছরের কবের এইটা মনে রাখবেন খুব ভালো মতো রাখবেন শোনেন বালেক হওয়ার পর থেকে বালেক হওয়ার বালে হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত বালে হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যতদিকে তাকাইছেন যত কথা বলছেন যত কথা শুনছেন যতদিকে পাও বাড়াইছেন যতদিকে হাত স্পর্শ করছেন ইউ উজান যাহা কিছু করছেন রাত্রে দিনে অন্ধকারে পরিষ্কারে রুমের মধ্যে জঙ্গলে যেখানে যাহা কিছু করছেন ইউ উজান ওজন করা হবে কবের থেকে মৃত্যুর এখন দেখেন তো কি করছি